নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা সিরিজ পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠা বানানোটা কিন্তু খুবই সহজ এবং কম সময়ে ঝামেলা ছাড়া কিভাবে পিঠাটা তৈরি করা যায় আজকে কিন্তু এই রেসিপিটি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাটা তৈরি করার জন্য এখানে আমি আতপ চাল নিয়েছি দুইশো গ্রামের মতো। আতপ চালটা প্রায় তিন চার ঘন্টার মতো আগে থেকেই আমি ভিজিয়ে রেখেছিলাম। এরপরে ব্লেন্ডারে খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নেব। তবে আপনারা চাইলে কিন্তু শিলপাট্টা বেটেও পেস্টটা তৈরি করে নিতে পারেন। এই সিরিজ পিঠাগুলো মূলত কিন্তু সিদ্ধ চাল দিয়ে বেশিরভাগ তৈরি করা হয়, আর সিদ্ধ চালের কিন্তু একটা আঠালো ভাব থাকে, এজন্য এই সিরিজ পিঠাটা সিদ্ধ চাল দিয়ে কিন্তু বেশি তৈরি করা হয়। তবে আতপ চালের গুঁড়োটা যে আছে সেটা দিয়েও কিন্তু খুব ভালোভাবেই তৈরি হয়। আজকে কিন্তু এগুলোর ভেজালে একবারে যাচ্ছি না, আমি খুব সহজ পদ্ধতিতে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই সিরিজ পিঠাটা কোনো রকম ভাপে দিতে হবে না বা রোদ্রে শুকাতে হবে না, খুব কম সময়ে ঝামেলা ছাড়া এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। আমি চালের পেস্টটা খুব ভালোভাবে তৈরি করার পরে একটা ছাঁকুনির সাহায্যে চেলে নিচ্ছি, আর অবশ্যই কিন্তু চেলে নিতে হবে। এবার এখানে জল দিয়ে দিতে হবে, আর জলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিলেও কোনো সমস্যা নেই, কারণ জলটা অবশ্যই দিয়ে দিতে হবে। আর আমি এক গ্লাসের মতো জলটা ব্যবহার করলাম, আর দুশো গ্রামের মতো চালের পেস্ট এখানে রয়েছে। এরপরে যেটা করতে হবে, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। খুব ভালোভাবে মিক্স করার পরে এবার আপনাদের চুলায় নিয়ে যাচ্ছি। চুলায় আমি ফ্রাই প্যান বসিয়েছি, আবারও কিন্তু একটা ছাঁকুনির সাহায্যে চেলে নিচ্ছি। আর চালের যে একটা আস্ত দানা থাকে সেটা যেন কোনোভাবেই যায় না, নাহলে সিরিজ পিঠাটা তৈরি করার ক্ষেত্রে একটু সমস্যা হয়ে যাবে। চুলার আঁচটা একবারে কম করে দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিতে হবে, আর নাড়াচাড়া কিন্তু কোনো অবস্থায় বন্ধ করা যাবে না। মিশ্রণটাকে একবারে ঘন করে নিয়ে আসতে হবে। আর দ্বিতীয়বার যেহেতু ভাপে দিতে হবে না, তাই খুব ভালোভাবে কিন্তু চালের পেস্টটাকে সিদ্ধ করে নিতে হবে।
চালের পেস্টটাকে খুব ভালোভাবে তৈরি করে নিলাম, আর ঘনত্বটা হয়তো বা দেখে বুঝতে পেরেছেন। আর এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আর একটু জমে যাবে। এখন কিছুটা পেস্ট আমি একটু আলাদা করে নেব, একটু ফুড কালার দিয়ে দিব। তবে আপনাদের ফুড কালার পছন্দ না হলে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। চালের পেস্টগুলো রেডি করে নিলাম। একটা সাদা রেখেছি আর দুইটা কিন্তু ফুড কালার দিয়েছি। এখন ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু এই সিরিজ পিঠাটা প্লাস্টিক ব্যবহার করতে হবে, আর প্লাস্টিকে হালকা করে একটু তেল লাগিয়ে নিতে হবে। এবার ডিজাইনটা তৈরি করার জন্য একটা সিরিঞ্জ লাগবে। আর সিরিঞ্জ যদি ঘরে না থাকে সেক্ষেত্রে কিন্তু যে কোনো প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে এই সিরিঞ্জ পিঠাগুলো তৈরি করা যাবে। তবে প্লাস্টিকের ব্যাগে ছোট্ট করে ছিদ্র করলে এই সিরিঞ্জের যে কাজটা সেটা কিন্তু হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। এবার আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সিরিঞ্জ পিঠা তো অনেকভাবে খেয়েছেন, তবে চালের গুঁড়ো বা ভাপে দেওয়া ছাড়া এই পদ্ধতিতে একবার তৈরি করে দেখুন আর নিজেরাই বুঝতে পারবেন যে পার্থক্যটা কোথায়। সিরিঞ্জ পিঠা যেটা ভাপে দেওয়া হয় ওর স্বাদ কিন্তু আলাদা, আর এই পিঠার স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদাভাবে। অবশ্যই বাড়িতে একবার হলো তৈরি করে দেখবেন আর কমেন্টে অবশ্যই জানিয়ে দিতে পারেন আপনার পিঠাটা কীরকম হয়েছে। আমি একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি, আপনাদের পছন্দ হলে ট্রাই করতে পারেন অথবা আপনাদের মনের মতো করে ডিজাইন কিন্তু তৈরি করে নিতে পারেন। আমি একটা পিঠা তৈরি করে নিলাম, আর যেটা ফুড কালার দিয়েছি সেটা কিন্তু একটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। অনেকেই বলে সিরিঞ্জ পিঠা তৈরি করতে গেলে নাকি হাত ব্যথা করে। আসলে এই কথাটা কিন্তু একবারে ঠিক না। পিঠার বেটারটা যদি ঠিকঠাকভাবে তৈরি না হয় সেক্ষেত্রে কিন্তু অনেক রকমের সমস্যাই কিন্তু হতে পারে। তাই বেটারটা কিন্তু খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে।
আমি কিন্তু একইভাবে অনেকগুলো পিঠা তৈরি করে নিলাম, আর এগুলো কিন্তু আমি ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি। আর শুকানোর পরে দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। তবে আপনাদের রৌদ্রের ব্যবস্থা থাকলে রৌদ্রে শুকাতে পারেন, অথবা ফ্যানের নিচে রেখেও কিন্তু খুব ভালোভাবে এই পিঠাগুলো শুকিয়ে যায়। আর পিঠাগুলো শুকানোর পরেই দীর্ঘদিন পর্যন্ত আপনারা সংরক্ষণ করতে পারবেন। তবে মাঝে মাঝে একটু রোদ্রে দিলে পিঠাগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এখন আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর বুঝতেই পারছেন তেলে দেওয়ার সাথেই কিন্তু পিঠাটা একবারে ফুলে ডবল হয়ে যায়। একইভাবে আমি বেশ কয়েকটা ভেজে দেখিয়ে দিচ্ছি। আমি কয়েকটা পিঠা ভেজে নিলাম, এখন আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। তবে মিষ্টিটা পছন্দ করলে একটু চিনি ছড়িয়ে দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। নমস্কার।